একটা চোখ টিপে
এখানে বসে সিগারেট খেতে পারো না।
8 রাকাত তারাবির পর।
জানি যে সিগারেট পুরুষরা যখন খায় তখন হচ্ছে কোনো মানে আইনের ঠিক ঠিকানা নাই, কিন্তু নারী যখন খায় তখন হচ্ছে সেটা হচ্ছে স্লাট শেমিং করে, তারপর হচ্ছে নারীর জন্য নিষিদ্ধ হয়ে।
সব জায়গাতেই কি নারী পুরুষ সমান হয়?
যেখানে হচ্ছে খুন, ধর্ষণ, তারপর হচ্ছে ছিনতাইয়ের মতো অপরাধগুলো সংগঠিত।
সিগারেট খাওয়ার মাঝে আবার খুন ধর্ষণের কি সম্পর্ক হলো? রাস্তার মাঝে উলঙ্গ হয়ে যদি পুরুষ ঘুরে বেড়াতে পারে, নারী তোমরাও কি পারবা? তাহলে পুরুষ ওখানে সিগারেট খায়, তার সাথে তোমরা তুলনা করছো কেন? তোমাদের এই দাবি বর্তমান সমাজ কখনোই মেনে নিবে না। এরাই হচ্ছে শিক্ষিত শয়তান।
আরে
একটু পরে কেউ বুঝতেই পারবেন না এটা বেটা না বেটি। আমি 100% শিওর মেয়েদেরকেও হার মানিয়ে দিবে।
বর্তমানে
সব কিছু ঠিক আছে, কিন্তু দুইটা জিনিস বাদে। কোনো এক গরিব লোকের স্বপ্ন কুড়িয়ে দিচ্ছে বাংলাদেশ পুলিশ। সব পুলিশ এক হয় না, এখান থেকেই বোঝা যায়। কিছু কিছু আবাল পুলিশের জন্য সব পুলিশের দুর্নাম হয়। আমার বন্ধু যখন নামাজ পড়তে যায়, বর্তমানে এরা শয়তানের দায়িত্ব পালন করতেছে।
কি রে, শয়তান না সব আটকে রাখছে, তুই বাইরে কেন?
নামাজ পড়তেছে, তারপরেও গুতাগুতি করতেছে। শয়তানও এদের কাছ থেকে হার মেনে যাবে।
নাগরিক কমিটি, নাগরিক কমিটি।
মানুষ মাত্রই তো ভুল, কথার মাঝে একটু ভুল হইতেই পারে, এটাই স্বাভাবিক। রমজান মাসে শয়তান ঠিকই বিদায় নিছে, কিন্তু এদের উপর দায়িত্ব দিয়ে গেছে। সারা বিশ্বে এরা আমাদের ইসলামকে অপমান করছে, এদেরকে ধরে টুনটুনি কেটে দেওয়া উচিত।
যেখানে খুশি সেইখানে বসে সিগারেট খেতে পারে না, অসম্ভব। এটা মেয়েদের কাজ না, এটা ইসলামে হয় না, এটা ধর্মে হয় না।
রাজপথে বসে ওপেনে সিগারেট খাবা, পুরুষের সাথে তোমাদের তুলনা করবা, ধর্ষিত তোমরা হবা না আর একজন হবে।
একমাত্র মেয়ে, ওর জন্য ভালো একটা ছেলে চাই, ভদ্র। যদি এরকম কেউ আসে তাহলে নগদ 4 লক্ষ টাকা। এবং কি এই যে বাড়িটা দেখতেছেন, এটা আমার বাড়ি, আমি এটা
সুযোগ কিন্তু বারবার আসে না, সময় থাকতে কাজে লাগা। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।